মাত্র তিন মিনিটে Right form of Verb এর একটা কিওয়ার্ড শিখবো এই ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি, কাকে দেখতে পাচ্ছি? উইলিয়ামকে দেখতে পাচ্ছি। তো এই কি করে? ঢাকায় নিজের ব্যাট দিয়ে ক্রিকেট লিগ খেলে। ঢাকায় নিজের ব্যাট দিয়ে ক্রিকেট লিগ খেলে। সো এই যে উইলিয়ামকে দেখলাম পেলাম, ঢাকায় নিজের ব্যাট দিয়ে ক্রিকেট লিগ খেলে। তো এখান থেকে আমরা কি কোন কোন কিওয়ার্ড গুলো পাই? এই যে আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো করে দেখি, উড you mind. এই দেখো, would you mind, with view to. তাহলে এই জায়গাটা উইলিয়াম দেখে পাইলাম নিজের ব্যাট দিয়ে। তাহলে আমরা এরপরে কি পাচ্ছি? Do you mind. এরপর খুব ভালো করে দেখি, be used to, get used to. এরপরে কি পাচ্ছি আমরা? খুব ভালো করে দেখো, could not help, can't help. এরপরে কি পাচ্ছি? খুব ভালো করে দেখি, লুক ফরওয়ার্ড টু। তার মানে এই কিওয়ার্ডগুলা কোন জায়গা থেকে? উইলিয়াম ঢাকায় নিজের ব্যাট দিয়ে ক্রিকেট লিগ খেলে। তো এই কিওয়ার্ডগুলা রাইট ফর্ম ভার্বের সব জায়গায় আমরা দেখতে পাই, কিন্তু অ্যান্সারটা যখন করতে যাই তখনই আমরা ভুল করি। তাহলে এই জায়গায় অ্যান্সার কি হবে? যখনই আমরা এই কিওয়ার্ড গুলোকে দেখতে পাবো, তার মানে উইলিয়াম যখন নিজের ব্যাট দিয়ে ঢাকায় ক্রিকেট লিগ খেলবে, তখন আমরা অ্যান্সার করব কি? আইএনজি অ্যান্সার করব। তার মানে আমরা একটা প্র্যাকটিস করে দেখি কি পাচ্ছি। এই জায়গায় একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? He is looking forward to. তাহলে এই জায়গায় অ্যান্সারটা কি হবে বলো তো ভাইয়া? খুব দ্রুত অ্যান্সার করতে হবে, কারণ আমরা কি জানি, যখনই এই কিওয়ার্ডগুলো দেখতে পাই আইএনজি হবে। তো অ্যান্সার আমার আগে তুমি করতে পারবা। পরের কোয়েশ্চেন যদি দেখি ভাই, সেই জায়গায় আমরা কাকে দেখতে পাচ্ছি? এই যে এমসিকিউ, এই এমসিকিউতে আবার we look forward. এই জায়গায় কোন জিনিসটা মিসিং? টু। আমরা যখন এমসিকিউ প্র্যাকটিস করতে যাব তখন এই যে লুক ফরওয়ার্ড, এর মধ্যে কাকে লাগবে? টু কে লাগবে, টু। তা এই লুক টু এর পর আমরা কাকে পাবো? ভার্বের সাথে আইএনজি কে পাবো। তাহলে এই ভার্বের সাথে আইএনজি, তাহলে এই জায়গায় কি দেখতে পাচ্ছি আমরা? হয়তোবা। এরপর এই জায়গায় কি দেখতে পাচ্ছি? না। এই জায়গায় কি দেখতে পাচ্ছি? ইয়েস। বা এই জায়গায় কাকে দেখতে পাচ্ছি? ইন কে দেখতে পাচ্ছি। এই জায়গায় কাকে দেখতে পাচ্ছি? ফর কে দেখতে পাচ্ছি। বাট আমার কিওয়ার্ডটা কি ছিল? লুক ফরওয়ার্ড টু। এই জায়গায় কাকে দেখতে পাচ্ছি? আইএনজি। তার মানে অ্যান্সার কোনটা হবে? অবশ্যই অবশ্যই এই নাম্বারটা অ্যান্সার হবে। তার মানে ওই যে ঢাকায় ক্রিকেট লিগ খেলে, কে খেলে? নিজের ব্যাট দিয়ে উইলিয়াম খেলে। পরের এমসিকিউ যদি আমরা দেখতে পাই, সেই জায়গায় আমরা কাকে দেখতে পাচ্ছি? আবারও সেম কোয়েশ্চেন, সেম অ্যান্সার। তো এই জায়গায় আবার লুকিং ফরওয়ার্ড আছে, টু আছে, টু এর পরে আইএনজি হবে। এরপরে আমরা আবার কাকে দেখতে পাচ্ছি? I don't mind, I don't mind. খুব ভালো করে দেখো, ঢাকা, ঢাকা। তো ওই জায়গাটাকে কাকে পাইলাম? Don't mind. তো এটার পরে অবশ্যই অ্যান্সার কি হবে? আমরা একটু আগে পাইছিলাম, তো অ্যান্সার কোনটা হবে? অবশ্যই অবশ্যই আইএনজি হবে। তো এরপরে কোয়েশ্চেন যদি দেয়, সেই জায়গায় আমরা কাকে দেখতে পাচ্ছি? উড you মাইন্ডকে দেখতে পাচ্ছি। তো এই যে উড you mind, উইলিয়াম। মনে করে দেখি, তাহলে এটার পরে অ্যান্সার কি হবে? অবশ্যই অবশ্যই অ্যান্সার হবে ডি নাম্বারটা। পরবর্তী যদি আরেকটা লাস্ট কোয়েশ্চেন দেখতে পাই, সেই কোয়েশ্চেনও উইথ এ ভিউ টুকে দেখতে পাচ্ছি। তো উইথ এ ভিউ টুর পরে আমরা অ্যান্সার কি করি? এই যে দেখো, আমরা অ্যান্সারটা সি নাম্বার করি। কেন সি নাম্বার করলাম, বাকিগুলো কেন হলো না? কারণ উইথ আ ভিউ টুর পরে আমার এখানে অ্যান্সার হওয়ার কথা ছিল কি? খুব ভালো করে দেখি, সেই অ্যান্সারটাকে এখানে পাচ্ছি না, পাচ্ছি না, এখানে পাচ্ছি না, বাট এই জায়গায় আমি কাকে পাচ্ছি? দেখতে পাচ্ছি। এই জায়গায় আমরা এক একটা কিওয়ার্ড জাস্ট লাইনটা মনে রাখতে পারলে এই আটটা কিওয়ার্ড থেকে যত প্রশ্ন আসুক না কেন সবগুলো প্রশ্ন অ্যান্সার রাইট করতে পারবো। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।